আজকের কালেকশনের লেভেল হচ্ছে 80 এবং গোল্ডেন প্রোফাইল। 17টি ইভোগান থাকবে, তার ভিতরে অলমোস্ট 16টি ম্যাক্স, একটি 5 লেভেল অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে, সাথে সাদা পিরিয়ডের ওয়ালটি থাকবে, অলমোস্ট 800-র মতো ড্রেস কালেকশন থাকবে, যেখানে black T shirt, white T shirt, break dancer bundle, season 1 2, purple shade bundle, golden shade bundle, navy blue shade bundle, red bunny, black bunny সহ অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে। সাথে কিন্তু অল ক্রিমিনাল বান্ডেল থাকবে অ্যান্ড অসাধারণ সব হেয়ার কালেকশন থাকবে এবং 150+ ইমোট কালেকশন থাকবে, সাথে অসাধারণ সব অ্যানিমেশন কিন্তু পেয়ে যাবো আমরা অ্যান্ড ফিমেল কালেকশনটা কিন্তু অনেক ভালো থাকবে। হে গাইস, আসসালামু আলাইকুম, তোমরা দেখতেছো FF Zahid gamer YouTube channel, সাথে আছি আমি জাহিদ। সো গাইস, আজকের কালেকশনটি অসাধারণ একটি কালেকশন, তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখবে। I hope অনেক এনজয় করবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 80 অ্যান্ড লাইক হচ্ছে 36,000 এবং 100% গোল্ডেন প্রোফাইল। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো এভো গান থাকছে। এখানে সর্বমোট 17টি এভো থাকবে, তার ভিতরে 14টি ম্যাক্স, দুটি 6 লেভেল, একটি 5 লেভেল অ্যান্ড অনেকগুলো টপ গান স্কিন থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এভোরান ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 16টি স্কিন। একই ইভোটি ম্যাক্স পাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট 22টি স্কিন। ড্রাগনকেও পেয়ে যাচ্ছি। M14 11টি স্কিন, স্কার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন। কুপিট স্কারও পেয়ে যাচ্ছে, সর্বমোট 17টি স্কিন। গ্রোজা ইভোটি 6 লেভেল থাকবে, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, সর্বমোট 10টি স্কিন। ফামাস ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছে এবং আরও অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট 16টি স্কিন। এক্সএমএটি ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট 10টি স্কিন। N94 ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 11টি স্কিন। প্লাজমা 4টি স্কিন, অগের 10টি স্কিন, প্যারাফাল 10টি স্কিন, কিংফিশার 9টি স্কিন, G36 5টি স্কিন, এসকেস 11টি স্কিন, ড্রাগন আপ 7টি স্কিন এবং উডপেকার 11টি স্কিন, তার ভিতরে ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন। AC80 7টি স্কিন, M249-এর 8টি স্কিন, M60 11টি স্কিন, করের 4টি স্কিন। UMP incubator top স্কিনটি পেয়ে যাচ্ছে, সাথে ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 14টি স্কিন।
MP5 ইভোটি 6 লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 16টি স্কিন। BSS 8টি স্কিন, MP40 cobra max থাকবে, সাথে নূতন ইভোটি 5 লেভেল করা, সর্বমোট 14টি স্কিন, সাথে কিন্তু অনেকগুলো ইনকিউবেটর স্কিন থাকবে। বানি MP40ও পেয়ে যাচ্ছি। P90 14টি স্কিন, থমসন ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 11টি স্কিন। ভেক্টর 6টি স্কিন, ম্যাক 10 7টি স্কিন, বিজন 3টি স্কিন, M10 পুরানো ইভোটি ম্যাক্স থাকবে 7 লেভেল ফুল এবং নূতন ইভোটি 8 লেভেল ফুল ম্যাক্স, সাথে ইনকিউবেটর টপ স্কিনগুলো পেয়ে যাচ্ছে, সর্বমোট 17টি স্কিন। এসপাস 9টি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ট্রপিক্যাল প্যারট পেয়ে যাচ্ছি, সর্বমোট 5টি স্কিন। ম্যাক্স 7 9টি স্কিন, চার্জ বুস্টার 4টি স্কিন, ট্রগন 5টি স্কিন, AWM Kar98 M2B সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গ্যাস অসাধারণ সব গান কালেকশন আমরা এখানে কিন্তু পেয়ে যাচ্ছি। সর্বমোট 17টি গান, তার ভিতরে 14টি ম্যাক্স, 2টি 6 লেভেল, একটি 5 লেভেল অ্যান্ড সাথে কিন্তু অসংখ্য ইনকিউবেটর টপ গান স্কিন এবং সাদা পিরিয়ডার ওয়ালটি পেয়ে যাচ্ছি। তো বুঝতেই পারতেছো অসাধারণ কিন্তু গান কালেকশন এখানে থাকছে, সাথে লেভেলটাও কিন্তু হাই, 80 লেভেল এবং গোল্ডেন প্রোফাইল অ্যান্ড অলমোস্ট 800-র মতো ড্রেস, যেখানে অসাধারণ সব ড্রেস কালেকশন থাকবে। তো পারফেক্ট একটি কালেকশন কিন্তু আমরা আজকে রিভিউ করতেছি। তো ভিডিওটি অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক করবে। এখানে কিন্তু আমরা গ্রেনেড স্কিন পাচ্ছি 87টি এবং ওয়াল স্কিন পাচ্ছি 62টি, যার ভিতরে সাদা পিরিয়ডার ওয়ালটি পেয়ে যাচ্ছি। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। পার্পল শেডের হেয়ারটি পেয়ে যাচ্ছি। এটি এখন পর্যন্ত ফ্রি ফায়ার সব থেকে বেস্ট এবং রেয়ার হেয়ার। সাথে কিন্তু আয়রন প্লেটের হেয়ার পেয়ে যাচ্ছে এবং আরও অনেকগুলো ইনকিউবেটর হেয়ার থাকবে। সর্বমোট 432টির মতো হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছে এখানে। আর্টিক ব্লুর হেয়ারটি পেয়ে যাচ্ছি, সাদা চুলের জুটির হেয়ারটিও কিন্তু থাকবে এখানে। তো গ্যাস তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কীভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে চলে যাবে, সেখানে আমাদের দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। লাস্টে 83 আমার নাম্বার এবং লাস্টে 240 আমার দ্বিতীয় অ্যাডমিনের নাম্বার। গ্যাস এখানে কিন্তু ব্রেক ডান্সারের হেয়ারটি আমরা পেয়ে যাচ্ছি। এবার মাস্ক কালেকশনগুলো দেখে নিব। সিজন 4-এর মাস্ক, মিস্টার ত্রিপলার মাথা, রেড বানির মাথা, ব্ল্যাক বানির মাথা, জম্বি সামারের মাথা সহ অসংখ্য রেয়ার মাস্ক কালেকশন কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট 300 প্লাস মাস্ক কালেকশন থাকবে।
এখানে কিন্তু সিজন 1-এর মাথাটি আমরা পেয়ে যাচ্ছি। এবারে আমরা বোল্ড কালেকশনগুলো দেখে নিব। হোয়াইট টি শার্ট পেয়ে যাচ্ছি, মিস্টার ত্রিপলার বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি একটি incubator top bundle. Red bunny বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল। নেভি ব্লু শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, ব্ল্যাক বানি বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি থাকবে, সিজন 2 এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি, সিজন 1-এর বান্ডেল থাকবে, ব্ল্যাক টি শার্ট পেয়ে যাচ্ছি, ব্রেক ডান্সার বান্ডেল থাকবে, র্যাম্পেজ বান্ডেল পেয়ে যাচ্ছি, ভোয়া বান্ডেল থাকবে, কোবরা বান্ডেল পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি থাকবে। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। আর্টিক ব্লু পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি থাকবে, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল। সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। পার্পল শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, পাইনঅ্যাপেল বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি ইনকিউবেটর বান্ডেল, অ্যাঞ্জেলিক বান্ডেলটি থাকবে, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, নর্মাল বানি বান্ডেল থাকবে, আয়রন ব্লেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, জম্বি সামুরাই বান্ডেলটি থাকবে। গাইস, এখানে সর্বমোট 776টির মতো ড্রেস কালেকশন পেয়ে যাচ্ছি আমরা, অনেকগুলো জার্সিও কিন্তু পেয়ে যাচ্ছি। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নেব। দুটি অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য প্যান্ট কালেকশন থাকবে। গাইস, এখানে কিন্তু অনেকগুলো ফিমেল প্যান্ট আমরা পেয়ে যাচ্ছি অ্যান্ড ফিমেল হেয়ার থাকবে। I mean এখানে কিন্তু অসাধারণ সব ফিমেল কালেকশন ছিল, বাট ভিডিওটা অনেক লং হবে তার জন্য কিন্তু কালেকশনটি দেখানো হয়নি। তো গাইস, তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও, কেননা এই চ্যানেলে 100K subscriber পূর্ণ হলে তোমাদের জন্য ডিসকাউন্টের কালেকশনও থাকবে এবং ওই একই দিনে তোমাদের জন্য ফ্রি টুর্নামেন্টের ব্যবস্থা করব, যেখানে তোমরা ফ্রিতে অংশগ্রহণ করতে পারবে এবং উইনারদের জন্য ডায়মন্ড গিভওয়ে থাকবে।
এবার আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। এখানে কিন্তু অল ক্রিমিনাল বান্ডেল আমরা পেয়ে যাব। গোস্ট ক্রিমিনাল থাকবে, তাছাড়া বাকি যে ক্রিমিনালগুলো সবগুলোই কিন্তু এখানে অ্যাভেলেবেল। সাথে কিন্তু আরও অনেকগুলো বান্ডেল আমরা পেয়ে যাচ্ছি এখানে। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। 16টি ম্যাক্স ইমোট সহ love emote, rose emote, sad emote, chair emote, গাড়ির ইমোট, জান্ডা ইমোট, লল ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে অসংখ্য ডুয়েট ইমোট থাকবে, অসংখ্য পার্টি ইমোট থাকবে, সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট 155টির মতো ইমোট কালেকশন থাকবে। অ্যান্ড অসাধারণ 14টি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর সুন্দর 14টি অ্যানিমেশন কিন্তু এখানে অ্যাভেলেবেল। অ্যান্ড গাইস, এখানে কিন্তু চারটি লুক চেঞ্জার অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। অসাধারণ 4টি লুক চেঞ্জার অ্যানিমেশন এখানে অ্যাভেলেবেল। সাথে কিন্তু মেডিকেট করার, জাম্প করার যে অ্যানিমেশনগুলো সেগুলো কিন্তু দুটি করে পেয়ে যাচ্ছি। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। অ্যান্ড নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও সেটাও কমেন্টে জানিয়ে যাবে, আমি ওই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।